রামধনুর পক্ষ থেকে সকলকে আন্তরিক নমস্কার। ভিডিওটিতে এমন কিছু আছে যা আপনাকে মানসিক শান্তি দিবে, তাই অনুরোধ রইল ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। মানুষের জীবনে চাওয়ার কোনো শেষ নেই। নিজের সবটুকু উজাড় করে দিলেও তার কাছে কম মনে হবে। তাই কাউকে ততটা দেয়া উচিত যতটা পাওয়ার যোগ্যতা তার আছে। মেয়েদেরকে ভালোবাসতে শিখুন। তারা যতই খারাপ হোক না কেন, তারাই কিন্তু আপনার জীবনের সব কিছু। জন্ম হতে মৃত্যু পর্যন্ত কোনো না কোনো মেয়েই আপনার পাশে থাকবেই আপনাকে সাহায্য করার জন্য। মাত্র 5 সেকেন্ডের হাসিতে মন সুন্দর ছবি আঁকতে পারে। তাহলে ভাবুন, সব সময় মুখে হাসি রাখলে জীবনটা কত সুন্দর হতে পারে। 5 টাকা আর 500 টাকার মধ্যে পার্থক্য কি জানেন? 5 টাকা তোমায় দেখাবে বাস্তবতা, আর 500 টাকায় তোমায় দেখাবে আধুনিকতা। টাকা নিশ্চয়ই কথা বলে, হয়তো শোনা যায় না, কিন্তু দেখা যায় ঠিকই। ইতিহাস সাক্ষী আছে, নুনে কখনো পোকা ধরেনি, মিষ্টিতে তো প্রতিদিনই পিঁপড়ে ধরে। মোমবাতি জ্বালিয়ে মৃত মানুষকে স্মরণ করা হয়, আর মোমবাতি নিভিয়ে জন্মদিন পালন করা হয়। মানুষ সোজা পথে চলতে চায় না, বাঁকা পথেই সবাইয়ের আগ্রহ বেশি। সেই জন্যই মদ বিক্রেতাকে কারো কাছে যেতে হয় না, আর দুধ বিক্রেতাকে বাড়ি বাড়ি গিয়ে দুধ বিক্রি করতে হয়। আমরা দুধ বিক্রেতাকে সর্বদা বলি, দুধে জল মেশাননি তো, অথচ মদেই মানুষ জল মিশিয়ে খায়। আজ পর্যন্ত মানুষকে এইটুকুই চিনলাম, জানোয়ার বললে খেপে যায়, কিন্তু বাঘের বাচ্চা বললে খুশি হয়, অথচ দুটোই পশুর বাচ্চা। মানুষ বড়ই আজব। জন্মেছি কারো মনের মতো হওয়ার জন্যে নয়, নিজের মতো করে বাঁচার জন্য। আমরা ভুল রিলেশনশিপে যাওয়ার পরেই সিঙ্গেল জীবনটার গুরুত্ব বুঝতে পারি। দেয়ালে পিঠ ঠেকে গেলে থেমে যেও না, দেয়ালটাই ভেঙে ফেলো, পিছন দিয়ে ঘুরে আবার সামনে এগিয়ে যাও, এবার অন্যভাবে অন্য পথে। মানুষকে বিশ্বাস করে ঠকলে এর মধ্যে একটা আনন্দ আছে, মানুষ চেনার আনন্দ। সময়ের গুরুত্বটা বোঝা যায় পরীক্ষা শেষের 10 মিনিট আগে। জিন্দা থাকলে নিন্দা হবেই, মৃত মানুষটার প্রশংসা তো শত্রুতেও করে। স্ত্রীর মূল্য ঠিক তখনই বুঝবেন যখন অসুখ হয়ে বিছানায় পড়ে থাকবেন, তখন স্ত্রী ছাড়া সেবা করার মতো কাউকে পাশে পাবেন না। স্ত্রী হলো তার স্বামীর জন্য সবচেয়ে বড় শুভাকাঙ্ক্ষী। মানুষের মুখ হলো পৃথিবীর একমাত্র জায়গা যেখানে বিষ আর অমৃত একসঙ্গে বাস করে। মন হলো সেই বন যেখানে দেবতা ও দানব উভয় একসঙ্গে বাস করে।
যদি একসাথে দুজনকে ভালোবেসে ফেলেন তাহলে দ্বিতীয় জনকে বেছে নিন, কারণ প্রথম জনকে যদি সত্যি ভালোবাসতেন তাহলে কখনো দ্বিতীয় জনের প্রেমে পড়তেন না। আর তারপরেও যদি তৃতীয় কাউকে ভালো লাগে তাহলে আগে নিজের চরিত্র ঠিক করুন। আজকাল মানুষের সম্পর্কগুলো রুটির মতো, আঁচ একটু বেশি লাগলে জ্বলে পুড়ে যায়। পৃথিবীর সবচাইতে অদ্ভুত মানুষ হয়তো আমরা নাটক দেখে কান্না করি আর বাস্তবতা দেখে হাসি। মা ছাড়া আর কেউ বুঝবে না কোনটা রাগ, কোনটা অভিনয়, আর কোনটা ভালোবাসা, কোনটা জেদ। সফলতার গল্পটা তারাই লেখে যারা বারবার ব্যর্থ হয়েও আবার উঠে দাঁড়িয়ে সফল হয়। মুরগির ডিম ফুটে বাচ্চা হলেই মুরগি হয়, কিন্তু মানুষের পেট থেকে বাচ্চা হলে মানুষ হয় না, তাকে মানুষ করতে হয়। জীবনে খুশি থাকার একটাই মন্ত্র আছে, আশা কেবল নিজের উপর রাখো, অন্য কারুর উপরে নয়। কিছু মানুষের বৈশিষ্ট্য হাওয়াই চপ্পলের মতো, চলার সময় পাশে থাকে ঠিকই, কিন্তু পিছন থেকে কাদা ছেটা। মানুষ দুটি সময় সম্পূর্ণ বদলে যায়। এক, হয়তো জীবনে স্পেশাল কোনো মানুষ এসেছে। দুই, নয়তো স্পেশাল কোনো মানুষকে জীবন থেকে হারিয়ে ফেলেছে। পৃথিবীতে যতগুলো আঘাত আছে তার মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর আঘাত হলো কথার আঘাত। এই আঘাত দেখা যায় না, বুঝতেও পারা যায় না মানুষটা কতটা আহত হয়েছে, কিন্তু এই আঘাত মানুষ ভিতরে ক্ষতবিক্ষত হয়ে যায়। একবার ভেবে নেওয়া উচিত কথাটার কারণে কতটা প্রভাব পড়েছে বিপরীত দিকের মানুষটার মনে। দিব্যি দিয়ে মিথ্যা বললে কেউ মরে যায় না, তবে দিব্যি দিয়ে মিথ্যা কথা বললে যেটা মরে সেটা হলো বিশ্বাস।